আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটি শুরু করার আগে যে সকল দর্শকবিন্দু আমার চ্যানেলটিতে নতুন, যারা আমার চ্যানেলটিতে এখনও একটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। তো আজকের মেগা নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে ভূমি রেকর্ড ও ভূমি জরিপ অধিদপ্তরে ভূমি ভবন। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এটা হচ্ছে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এই মেগা নিয়োগ বিজ্ঞপ্তির পদসংখ্যা হচ্ছে দুই হাজার পাঁচশো চব্বিশটি পদসংখ্যা। এটা একটি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মেগা নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল স্টেলমেন্ট ও উপজেলা স্টেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদ সমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নোক্ত শর্তে D L R S dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। এই অধিদপ্তরের তিরিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে এক পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো এবং চোদ্দো ক্রমিকে বর্ণিত পদে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এর আগে যারা এই সকল ক্রমিক পদে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। এখানে এক নম্বর পদটি হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, পদসংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার চালনায় দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি শব্দ ও বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ। দুই নম্বর পদটি হচ্ছে সার্ভেয়ার, গ্রেড চোদ্দ, পদসংখ্যা হচ্ছে পঁচাশিটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology. তিন নম্বর পদটি হচ্ছে টার্ভাস সার্ভেয়ার, পদসংখ্যা গ্রেড হচ্ছে পনেরো, পদসংখ্যা হচ্ছে চারটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology. চার নম্বর পদটি হচ্ছে কম্পিউটার, গ্রেড পনেরো, পদসংখ্যা হচ্ছে আটটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology. পাঁচ নম্বর পদটি হচ্ছে ড্রাইভার, পদসংখ্যা গ্রেড পনেরো, পদসংখ্যা হচ্ছে বারোটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স।
ছয় নম্বর পদটি হচ্ছে নাজির কাম কেশিয়ার, গ্রেড ষোলো, পদসংখ্যা সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনূন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ। সাত নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, পদসংখ্যা হচ্ছে একুশটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনূন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ। এখানে আট নম্বর পদটি হচ্ছে পেশকার, গ্রেড ষোলো, পদসংখ্যা তিনশো আটাত্তরটি। এখানে এই মেগা নিয়োগ বিজ্ঞপ্তির এটা সব এটা একটা সবচেয়ে বড় পদসংখ্যা তিনশো আটাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটের সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দ। নয় নম্বর পদটি হচ্ছে রেকর্ড কিপার, গ্রেড ষোলো, পদসংখ্যা হচ্ছে দুইশো একানব্বইটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় দক্ষতা। দশ নম্বর পদটি হচ্ছে খারিজ সহকারী, গ্রেড ষোলো, পদসংখ্যা হচ্ছে চারশো চুয়াত্তরটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটের সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ। এগারো নম্বর পদটি হচ্ছে জাজ মোহরার, গ্রেড ষোলো, পদসংখ্যা হচ্ছে চারশো বাইশটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা। বারো নম্বর পদটি হচ্ছে কম্পিস্ট কাম বেঞ্চ সহকারী, গ্রেড ষোলো, পদসংখ্যা হচ্ছে চারশো আশিটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ। তেরো নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, গ্রেড বিশ, পদসংখ্যা হচ্ছে একশো বিরাশিটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। চোদ্দ নম্বর পদটি হচ্ছে চেইনম্যান, গ্রেড বিশ, পদসংখ্যা হচ্ছে একশো পঁয়তাল্লিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে। সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের আটই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ তেইশে জুলাই দু হাজার চব্বিশ তারিখের এত নম্বর পরিপত্রে উল্লেখিত কোঠা সংক্রান্ত বিধিবিধান অনুসরণ করা হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি D L R S dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ: অনলাইন আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময়সীমা ছয় দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। এবং অনলাইনে আবেদনপত্র জমা জমাদানের শেষ তারিখ ও সময় সাতাশ দশ চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এখানে আপনাদেরকে এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট সম্পূর্ণ করা হলে কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ প্রার্থী একটি ইউজার আইডি ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নাম্বার দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকে এক হতে বারো নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা অফারের যোগ্য মোট তেইশ দুইশো তেইশ টাকা এবং ক্রমিক নম্বর তেরো ও চোদ্দো নম্বর বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ অফারের যোগ্য একশো বারো টাকা অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র গৃহীত হবে না। তো এখানে আপনারা এখানে দেওয়া আছে যে পত্রিকা ছাড়াও আপনারা D R S D L R S Teletalk dot com B D এই এই বিজ্ঞপ্তি সহ এত সংক্রান্ত সকল তথ্য দেখা যাবে এবং টেলিটকের job portal all jobs dot Teletalk dot com B D ওয়েবসাইটেও সরাসরি প্রবেশ করে বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। তো আমার ডিসক্রিপশন বক্সেও বিজ্ঞপ্তির লিঙ্ক দেওয়া থাকবে এবং আবেদনপত্রে আপনারা কীভাবে আবেদন করবেন সে আবেদনের লিঙ্ক লিঙ্কটিও আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আমার পাশে থাকা বেল আইকনে ক্লিক ক্লিক করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।